বলো সিপিইউ এর ফুল ফর্ম কি হবে?
Central processing unit.
আরেকবার বলো।
Central processing unit.
Central processing unit, তাই তো?
হ্যাঁ।
সঠিক উত্তর, হাততালি সবাই করছে। সিপিইউ এর full form central processing unit, সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল একশো টাকা অনিক সরকার, হাততালি। পরের জন আসো, তুমি বলো, আমরা কম্পিউটারে ব্যবহার করি আর এই কথাটা খুব বলি, র্যাম রম, ঠিক আছে? সেই আর এ এম, এই র্যাম কথাটির ফুল ফর্ম কি হবে বলো?
কি হবে? র্যান্ডম access memory.
হ্যাঁ, Random access memory, তাই তো?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর গাইস, হাততালি। খুব সুন্দর উত্তর দিয়েছে বাবুটি এবং জিতে নিল একশো টাকার একটি নোট, হাততালি বাবুটির জন্য।
শুনলাম।
এবার পরের জনের কোশ্চেন, ওই যে ওর বললাম র্যাম, এবার তোমার হচ্ছে রম, আর ও এম, রমের ফুল ফর্ম কি হবে বলো?
Read only memory.
Read only memory.
ওরে জান্নাত।
ওরে বাপরে, কি সুন্দর উত্তর, হাততালি গাইস করছে, সুন্দর উত্তর দিয়েছে বাবুটি আর পেয়ে গেল একশো টাকার নোট, হাততালি।
চুপ না, চুপ না।
আপনারা এগুলো যদি জানতেন গাইস কমেন্টস এর মাধ্যমে জানাবেন। তুমি চলে যাও, এবার তুমি আসো, তুমি বলো এইচডিডি এর ফুল ফর্ম কি?
Hard drug drive.
হ্যাঁ,
Hard drug device drive.
Hard drug না, এটা হার্ড ডিস্ক ড্রাইভ, ঠিক আছে?
হ্যাঁ।
হার্ড ডিস্ক ড্রাইভ, সঠিক উত্তর দিয়েছে গাইস। এই বাবুটি একটু ভুল হয়েছে, তবুও সঠিক উত্তর দিয়েছে। বাবুটি পেয়ে গেল একশো টাকার নোট, হাততালি বাবুটির জন্য। চলে যাও, এইবার ওর বললাম এইচডিডি, আর তুমি বলো এফডিডি এর ফুল ফর্ম কি হবে?
Floppy disk drive.
Floppy disk drive, তাই তো?
Drive. হ্যাঁ হ্যাঁ।
শিওর তো তুমি? ওরে বাপরে গাইস, সুন্দর উত্তর দিয়েছে। তার আগে বলো তুমি কোন ক্লাসে পড়ো?
I'm four.
ফোরে পড়ে গাইস। দেখুন গাইস কত সুন্দর উত্তর দিল ফোরে পড়া ছেলেটি। হাততালি সবাই, হাততালি দাও জোরসে, হাততালি বাবুটির জন্য একশো টাকা পেয়ে গেল।
ওই ওই
এইবার রঞ্জন বলবে আমাদের, তুমি বলো ডিওসির ফুল ফর্ম কি হবে?
হ্যাঁ, এটা ডকুমেন্টস।
ডকুমেন্ট।
হ্যাঁ,
ওরে বাপরে, রঞ্জন ভাইও গাইস সঠিক উত্তর দিয়েছে আজকে, হাততালি রঞ্জন ভাইয়ের জন্য। সঠিক উত্তর দিয়েছে রঞ্জন ভাই, thank you so much, একশো টাকা পেয়ে গেল রঞ্জন ভাই। এবার ছোট্ট মেয়ে সুরাইয়া এসছে, বলো তুমি ওটিজির ফুল ফর্ম কি হবে?
On the go.
On the go, একদম সঠিক উত্তর। ওটিজির full form on the go. So guys, আপনারা এটা কারা জানতেন আর কারা জানতেন না অবশ্যই কমেন্টস এর মাধ্যমে বলবেন যে ওটিজি ফুল ফর্মটা কে কে জানতেন আর কারা কারা জানতেন না, সত্যি করে একদম বলবেন গাইজ। পেয়ে গেল একশো টাকা বাবুটি। এবার আমাদের পরের জন এসছে আমাদের হিমা ভাই, তুমি বলো কে বি ডি এর ফুল ফর্ম কি?
কিবোর্ড।
কিবোর্ড, তাই তো? একদম সঠিক উত্তর দিয়েছে হিমা ভাই, সুন্দর উত্তর দিয়েছে হিমা ভাই, জিতে নিল একশো টাকার নোট, হাততালি হিমা ভাইয়ের জন্য। আর দুটো মাত্র কোশ্চেন আছে, আর তুমি তো আর একা আছো, আর সবার বলা হয়ে গেছে। দেখা যাক এই বাবুটি পারে কিনা। এবার তুমি বলো আইপি এর ফুল ফর্ম কি?
Internet protocol.
আর আরেকবার বলো।
Internet protocol.
Internet protocol, তাই তো? সঠিক উত্তর দিয়েছে, হাততালি বাবু আবু সুফিয়ানের জন্য, একশো টাকা পেয়ে গেল আবু সুফিয়ান, হাততালি। আর লাস্ট একটা কোশ্চেন, যে আগে হাত তুলবে তাকে ধরবো এটা, ঠিক আছে?
সিডি এর ফুল ফর্ম অনেক হাত তুলেছে আগে, ফার্স্টে ছিল অনেক ভাই, অনেক হাত তুলেছে, বলো।
Compact disc.
Compact disc, তাই তো? সঠিক উত্তর দিয়েছে অনেক ভাই। অনেক ভাই জিতে নিল একশো টাকার নোট। So guys.